না না, আমার কষ্ট কিসের, তুমি যে কষ্ট করো।
নাসিমা বেগম আসেন।
আচ্ছা এখন রাখি, ভিতর থেকে ডাকতেছে।
স্বামীর নাম?
সুমন পাটোয়ারি।
পেশা?
উনি বিদেশে থাকেন।
ও, স্বামী বিদেশ। <laughs> বুঝছেন, হাজবেন্ড বিদেশে থাকে।
মা, আমাকে একটা পুতুল কিনে দিও।
হাই মামুনি।
বন্ধু, স্বামী বিদেশ থাকলে কত কষ্ট।
আরে
ওই মাইয়া মানুষের বাজে কথা কোন স্যার, তো আর কোনো কাম নাই, জান দিকা।
আমাদের দোকানের কাজ রেডি, আর মাত্র কয়েকটা দিন। শোনো কি হয়েছে, তোমার মেয়ে কিন্তু ইদানিং বেশি পাকনা পাকনা কথা বলে, ওরা কিন্তু কিছু বলে ওরা নিয়ে আর পারতেছি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনো, কাস্টমার আসছে, পরে কথা বলি।
আমাকে দাও। জানো বাবা,
আহারে, স্বামী বিদেশে থাকলে বউগো কত জ্বালা। না না, কাম করো কাম করো।
বাবা, বাবা।
তুমি
কতদিনের স্বপ্ন এই বুটিক হাউস, না এসে পারি? আমার রক্ত ঘাম করা রেমিটেন্সের টাকায় হইতেছে এই দোকান, কিন্তু সবচেয়ে বেশি কষ্টটা করছে নাসিমা। শুধু কষ্টই করে নাই, মানুষের আজে বাজে কথাও শুনছে। তাই এই দোকানের নাম হবে নাসিমা বুটিক হাউস।
স্বামী বিদেশ থাকে এমন নারীদের লড়াইটা একটু আলাদা। সমাজের বাঁকা কথাকে পায়ে ঠেলেই তাদের এগিয়ে যেতে হয়। আন্তর্জাতিক নারী দিবসে তাদের পাশাপাশি পৃথিবীর সকল নারীদের প্রতি অতল শ্রদ্ধা জানায় আমাদের ইমো।